আপনার কি সমস্ত কাজে বাধা হয়? কোনো কাজই সঠিকভাবে করতে পারছেন না, যে কাজে যাচ্ছেন সে কাজগুলো আপনার ঠিকভাবে হচ্ছে না? শিবচতুর্দশীর দিন এই উপায়টি করুন, তাহলে কিন্তু সমস্ত বাধা জীবন থেকে কিন্তু সরে যাবে। একদম সহজ কাজ দিচ্ছি, খুব সংক্ষিপ্ত একটা জিনিস আপনাদেরকে করতে হবে। পুরো ভিডিওটার সঙ্গে প্রথম থেকে শেষ অবধি থাকুন। আপনারা বুঝতে না পারলে বারবার শুনুন এবং খাতার মধ্যে নোট ডাউন করে নিন। অবশ্যই কিন্তু সেই অনুযায়ী কাজকর্ম করলে আপনারা কিন্তু সমস্ত বাধা জীবনের কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক যে কি করবেন। সর্বপ্রথম আপনাকে আটই মার্চ শিব চতুর্দশীর দিন সকালবেলা স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে দশকর্মার দোকানে যেতে হবে। দশকর্মার দোকানে গিয়ে আপনাকে যে জিনিসগুলি কিনতে হবে, সিদ্ধি সিদ্ধি কিনুন। সিদ্ধি কিন্তু ছোট প্যাকেট করে পাওয়া যায়, সেই সিদ্ধি আপনাকে কিনতে হবে এবং অবশ্যই কিছুটা ভস্ম পারলে কিন্তু কিনে নেবেন। এবং তারই সঙ্গে কিনতে হবে কি, একটি অ্যাশ কালার বা ছাই রঙের রুমাল। সাদা হলে কিন্তু হবে না, ছাই রঙের রুমাল কিনতে হবে, এটি আপনি কিনুন। এবং তারই সঙ্গে কাঁচা দুধ কিনুন, কাঁচা দুধের প্যাকেটও আপনি নিতে পারেন। এইবার আপনার কাজ হবে সন্ধেবেলা যখন শিবচতুর্দশী তিথিটা চলবে, আগে করলে হবে না, সন্ধেবেলা যখন শিবচতুর্দশী তিথিটা চলবে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে যাবেন এবং এই কাজটি করার জন্য সকালবেলা থেকে কিন্তু আপনাকে নিরামিষ আহার ভোজন করতে হবে, কখনোই কিন্তু আমিষ খাওয়া চলবে না। এইবার শিবচতুর্দশীর দিন শিবচতুর্দশী তিথি চলাকালীন শিব মন্দিরে গিয়ে সর্বপ্রথম কাঁচা দুধ দিয়ে যে দুধের প্যাকেটটা কিনেছিলেন শিবলিঙ্গের মাথায় আগে ঢালুন, দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর যদি সম্ভব হয় বেলপাতা আপনি নিয়ে যেতে পারেন, খুব ভালো হয়। তিনটি বেলপাতা দেবেন ওং নমঃ শিবায় বলে, এবং বেলপাতার মধ্যভাগ অবশ্যই কিন্তু ছিঁড়ে দেবেন। এরপর আমি যে জিনিসটি বলছি, ওই যে ছাই মানে ভস্ম আর সিদ্ধি যেগুলো কিনতে বলেছিলাম, তার মধ্যে সব সর্বপ্রথম আপনাকে ভস্মটা কিন্তু শিবলিঙ্গের গায়ে ভালো করে কিন্তু লেপে দিতে হবে, ভালো করে কিন্তু শিবলিঙ্গে মাখিয়ে দিতে হবে। এবং তারপর আপনাকে যে কাজটি করতে হবে, সিদ্ধি যে প্যাকেট করে কিনেছেন, ছোট্ট প্যাকেটে পাওয়া যায়, ওই সিদ্ধিটা শিবলিঙ্গের গায়ে ভালো করে কিন্তু আপনি মাখিয়ে দিন। এমনভাবেই মাখাবেন কোনো সিদ্ধি বা একটুখানি শিবলিঙ্গের জায়গাটাও মানে কোনো অংশ যেন ফাঁকা না যায়, তাতে একটুখানি টাচ হোক তাতে সমস্যা নেই, কিন্তু পুরো শিবলিঙ্গ জুড়ে কিন্তু আপনি মাখাবেন। মাখানো হয়ে গেলে শিবলিঙ্গে মাথা ঠেকিয়ে প্রণাম করুন এবং ওই যে ছাই রঙের রুমালটি নিয়েছিলেন সেই রুমালটি শিবলিঙ্গের গায়ে ভালো করে কিন্তু বুলিয়ে দিন। বুলিয়ে নিজের মাথায় ঠেকিয়ে মন্দিরে মাথা ঠেকিয়ে নমস্কার করে বা প্রণাম করে চুপচাপ মন্দির থেকে বেরিয়ে চলে আসুন। ওই যে রুমালটা এবার আপনার কাছে রয়ে গেল, ওই রুমালটা দিয়ে এবার আপনি কিন্তু প্রতিদিন সকালবেলা স্নান করার পরে ঘুম থেকে উঠে কোনো কাজে যাওয়ার আগে মাথার মধ্যে একটু ঠেকিয়ে নেবেন এবং রুমালটিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন কোনো জায়গায় রেখে দেবেন। সারা বছর ধরে ব্যবহার করুন, ধীরে ধীরে মহাদেবের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা কিন্তু সরে যাবে।
True Scientific Astrology YouTube চ্যানেলে আজকের ভিডিওটা এইটুকুই ছিল। জীবনের যদি সমস্ত কাজে বাধা হয় এই কাজটি করে দেখুন। আটই মার্চ শিব চতুর্দশীর দিন আপনারা অনেক কিন্তু ভালো থাকতে পারবেন। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।